আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বিশ্বকাপে টাইগারদের ব্যর্থতা, মুখ খুললেন আকরাম খান, করলেন বিস্ফোরক মন্তব্য। দুটো বিশ্বকাপ সহ তিন টুর্নামেন্টই ভরাডুবি, পার পেয়ে যাবে কি হাথুরুসিংহে? যে কারণে বুমরার সঙ্গে হাত মেলাতে রাজি হননি আম্পায়ার। বিশ্বকাপে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে বলাই ভনকে ধুয়ে দিলেন হরভজন। ব্যর্থ বিশ্বকাপ শেষে বিদেশি লিগ খেলতে যাচ্ছেন সাকিব মুস্তাফিজরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বকাপে টাইগারদের ব্যর্থতা, মুখ খুললেন আকরাম খান, করলেন বিস্ফোরক মন্তব্য। ক্রিকেট নিয়ে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা না থাকার কারণেই বারবার বৈশ্বিক টুর্নামেন্টে ভরাডুবি হয় টাইগারদের, এমন মন্তব্য করেছেন bcb পরিচালক এবং সাবেক অধিনায়ক আকরাম খান। সেমিফাইনালে যাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও ক্রিকেটারদের নেতিবাচক অ্যাপ্রোচের সমালোচনা করেছেন তিনি। আফগানিস্তান ম্যাচে টাইগারদের পরিকল্পনা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ওই ম্যাচে বারো দশমিক এক ওভারে রান তাড়া করলে সেমিফাইনালে যেতে পারত বাংলাদেশ। তবে ম্যাচ শেষে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানান, শুরুতে উইকেট হারানোর পর সেমিফাইনালে নিয়ে নয়, বরং ম্যাচ জয় নিয়ে ভাবছিলেন তারা। টাইগারদের এই নেতিবাচক নেতিবাচক মানসিকতা নিয়ে উঠেছে প্রশ্ন। bangladesh cricket দলের সাবেক অধিনায়ক আকরাম খানও টাইগারদের এমন মানসিকতায় কষ্ট পেয়েছেন। আকরাম বলেন, অ্যাপ্রোচটা আসলে ইতিবাচক থাকতে হয়। আমি হজে ছিলাম, সেখান থেকেই অনেক কষ্টে খেলা দেখেছি। তবে খেলা দেখে খুবই মর্মাহত আমি, কারণ অনেক দল অনেক পরিকল্পনা করে বড় বড় দলকে হারিয়ে সেমিফাইনালে খেলে। তবে আল্লাহ আমাদের ভালো সুযোগ দিয়েছিলেন, তবে সেই সুযোগটা আমরা নিতেই পারলাম না। উনিশশো সাতানব্বই সালের আইসিসি ট্রফির উদাহরণ দিয়ে আকরাম বলেন, কেনিয়া আমাদের সঙ্গে একশো ছেষট্টি রান করেছিল, খেলায় বৃষ্টি হয়েছিল, কার্টেল ওভারে আমরা পরিকল্পনা পরিবর্তন করেছিলাম। আমরা রফিককে ওপেনিং করিয়েছি, নান্নু ভাই তিন নম্বরে গেল। সাতাশ আঠাশ বছর আগে আমরা যখন এই পরিকল্পনা করতে পারলাম, সেমিফাইনাল খেলার জন্য কেন পারলাম না? তিনি আরো বলেন, খুবই খারাপ লাগলো ব্যাপারটা। আমরা সবসময় ব্যাটার বেশি নিয়ে খেলি, সেদিক থেকেও আমাদের সুবিধা ছিল, কিন্তু কোনো অ্যাপ্রোচই দেখা যায়নি। এভাবে খেললে ভালো করাটা খুবই কঠিন। দেশের মাটিতে ভালো খেলা সম্ভব হলেও দেশের বাইরে সম্ভব নয়। দুটো বিশ্বকাপ সহ তিন টুর্নামেন্টেই ভরাডুবি, পার পেয়ে যাবে কি হাথুরুসিংহে? বিশ্বকাপ ব্যর্থতায় ক্রিকেটারদের শুলে চড়ানো হলেও পার পেয়ে যাচ্ছেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। এই লঙ্কান কোচ দ্বিতীয় দফায় টাইগারদের দায়িত্ব নেওয়ার পর একের পর এক ব্যর্থতার মাইল ফলকে স্পর্শ করে যাচ্ছে টিম বাংলাদেশ। গেল দেড় বছরে তার অধীনে খেলা একটি এশিয়া কাপ আর দুটো বিশ্বকাপের সবগুলোতেই ব্যর্থ লাল সবুজ দল। তবুও কোনো ধরনের জবাবদিহিতার মুখে পড়তে হচ্ছে না এই লঙ্কান কোচকে। রাসেল ডোমিঙ্গোকে সরিয়ে গত বছরের জানুয়ারিতে দ্বিতীয় দফায় টাইগারদের দায়িত্ব তুলে দেওয়া হয় হাথুরুসিংহের কাছে। তবে প্রত্যাবর্তনটা ঠিক উপভোগ করতে পারছে না হাথুরু।
শেষ দেড় বছরে তার অধীনে খেলা তিন টুর্নামেন্টে ভরাডুবি হয়েছে বাংলাদেশের। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ তো আছেই, ভারতের ওয়ানডে বিশ্বকাপে তার রণকৌশল বড় প্রশ্নের জন্ম দিয়েছিল দেশের ক্রিকেটে। দ্বিতীয় দফায় দায়িত্বে এসে কোচিং স্টাফ নিজের মতো ঢেলে সাজিয়েছেন হাথুরুসিংহে। দু হাজার তেইশ বিশ্বকাপ ব্যর্থতার দায় চাপিয়ে তাড়িয়ে দেওয়া হয় অ্যানাল ডোনাল্ড, জেমি সিডন্সদের। গুঞ্জন আছে দলে নিজের একচেটিয়ে প্রভাব বিস্তারে পছন্দের ব্যক্তিদের নিয়ে কোচিং স্টাফ সাজিয়েছেন এই লঙ্কান কোচ। সিনিয়র ক্রিকেটার কিংবা দল গোছানোর কাজে সংশ্লিষ্ট সাবেক ক্রিকেটারদের সঙ্গে হাথুরুর শীতল সম্পর্ক ছিল ওপেন সিক্রেট। দু হাজার সতেরো সালে অদ্ভুতভাবে চাকরি ছাড়ার সময় হাথুরুর বেতন ছিল তৎকালীন ক্রিকেট বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। তবু দেশে ফিরে ইস্তফাপত্র পর্যন্ত দেননি এই লঙ্কান। সে সময় হাথুরুর এই অপেশাদার আচরণের ব্যাখ্যায় bcb সভাপতি নাজমুল হাসান পাপন বলেছিলেন, তার একটা সময় মনে হয়েছে এখন আর এই দলকে আমার দেওয়ার কিছুই নেই, তাই এখন আমার এখান থেকে চলে যাওয়াই ভালো। হাথুরুর অপেশাদারিত্ব শুধু বিসিবির বেলায় নয়, ভুক্তভোগী তার দেশ শ্রীলঙ্কাও। দু হাজার উনিশ বিশ্বকাপে ভরাডুবির পর তাকে বরখাস্ত করে লঙ্কান ক্রিকেট বোর্ড। এরপর ইমেজ ক্ষুণ্ণ করার অভিযোগ তুলে বোর্ডের কাছে পাঁচ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করেন চন্ডিকা। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে ভারত। ইংল্যান্ডকে মোটে একশো তিন রানে আটকে দেওয়ায় বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন পেসার জসপ্রীত বুমরা। দুই দশমিক চার ওভার বল করে বারো রানে নিয়েছেন দুই উইকেট। কিন্তু জয়ের পর আম্পায়ারের সঙ্গে হাত মেলাতে গিয়ে বিব্রতকর অবস্থায় পড়েছিলেন ভারতের এই তারকা পেসার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, দুই অনফিল্ড আম্পায়ারের একজনের সঙ্গে হাত মেলাতে বেশ কিছুটা সময় ধরে চেষ্টা করলেও সেই আম্পায়ার তাকে পুরোপুরি এড়িয়ে যান। তার আশপাশে থাকা ভারতের জন্য খেলোয়াড়দের সঙ্গে হাত মেলালেও বুমরার দিকে ফিরেও তাকাননি আম্পায়ার। এক পর্যায়ে খানিকটা বিব্রত হয়ে হাত সরিয়ে নেন বুমরা। কেন আম্পায়ার বুমরার সঙ্গে হাত মেলাতে রাজি হননি সে ব্যাপারে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। তবে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এক্ষেত্রে আম্পায়ার বুমরার দিকে আসলে খেয়ালই করেননি, নিছকই চোখের ভুল বুমরাকে মিস করে যান সেই আম্পায়ার। এর আগে অবশ্য বল হাতে ইংলিশদের বুকে কাঁপন ধরিয়েছেন বুমরা। প্রথমে ওপেনার ফিল সল্টকে বোল্ড করে ধাক্কা দিয়েছিলেন, এরপর অলরাউন্ডার জফরা আর্চারকে আউট করে ইংল্যান্ডের ইনিংসের সমাপ্তি ঘোষণা করেন এই তারকা পেসার। বিশ্বকাপে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে বলাই ভনকে ধুয়ে দিলেন হরভজন। টি টোয়েন্টি বিশ্বকাপে দীর্ঘ দশ বছরের অপেক্ষা ফুরিয়েছে ভারতের। এবারের আসরে তারা আবার উঠেছে ফাইনালে। এই নিয়ে তৃতীয় শিরোপা নির্ধারণী ম্যাচ খেলতে নামা দলটি স্বপ্ন দেখছে দ্বিতীয়বার এই সংস্করণের শিরোপা জেতার। বৃহস্পতিবার রাতে সেমিফাইনালে ইংল্যান্ডকে তারা হারিয়েছে আটষট্টি রানে। তবে ম্যাচটি শেষ হওয়ার পরই ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন ভারত বাড়তি সুবিধা পাচ্ছে বলে এক মন্তব্য করেছিলেন, আর তাতেই ভারতীয় সমর্থকদের তোপের মুখে পড়তে হয় তাকে।
ভনকে তাই তুলোধুনো করেছেন ভারতীয় সাবেক স্পিনার হরভজন সিং। বিশ্বকাপ শুরুর আগে ভারত কোন ভেন্যুতে সেমিফাইনাল খেলবে তা আগে থেকেই নির্ধারিত ছিল। গায়ানায় সেমিফাইনাল খেলার কথা ভারত জানত শুরু থেকেই। ভারতের কাছে ইংল্যান্ড হারের সামাজিক মাধ্যম এক্সে ভন বলেছেন, গায়ানার পিচ থেকে ভারত সাহায্য পেয়েছে, স্পিন নির্ভর কন্ডিশন হলে ভারত ফায়দা পায়, আর এই ধরনের পিচ ইংল্যান্ডের জন্য কঠিনই। মাইকেল ভন যে এক্স পোস্টে এই সমালোচনা করেছিলেন তা নিজের এক্স অ্যাকাউন্টে শেয়ার করে হরভজন সিং বলেন, আপনি কি মনে করেন গায়ানা ভারতের জন্য একটি ভালো ভেন্যু ছিল? উভয় দলই একই ভেন্যুতে খেলেছে। ইংল্যান্ড টস জিতেছিল, এটি ওদের সুবিধা ছিল। নির্বোধের মতো কথা বলা বন্ধ করুন। ইংল্যান্ড সব বিভাগে ভারতের কাছে পরাজিত হয়েছে। সত্যিটা স্বীকার করুন এবং সামনের দিকে তাকান। এসব ভুলভাল কথা নিজের কাছেই রাখুন। যুক্তি দিয়ে কথা বলুন, বোকার মতো নয়। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে অনেকটা ভাগ্যের ফেরে সেমিফাইনালে খেলার সুবর্ণ সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে, তবে সেই সুযোগ হেলায় হারিয়েছে নাজমুল হোসেন শান্তরা। সুপার এইটে তিন ম্যাচের তিনটিতে হেরে বিশ্বকাপ অভিযান শেষ করেছে বাংলাদেশ। বিশ্বকাপ পর্ব শেষে আজ সকালে ঢাকায় এসে পৌঁছেছে টিম টাইগার্স। পরবর্তী সূচি অনুযায়ী আগামী মাসে আফগানিস্তানের বিপক্ষে তিনটি করে ওয়ানডে এবং টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশ দলের। তবে নিরপেক্ষ ভেন্যু হিসেবে নির্ধারিত দিল্লির কন্ডিশনের কথা বিবেচনা করে আফগানিস্তান ক্রিকেট বোর্ডকে সিরিজটি স্থগিত করতে অনুরোধ করেছিল bangladesh cricket বোর্ড। পরে দুই বোর্ডের সমঝোতায় সিরিজটি আপাতত স্থগিত করা হয়েছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বিশ্বকাপে টাইগারদের ব্যর্থতা, মুখ খুললেন আকরাম খান, করলেন বিস্ফোরক মন্তব্য। দুটো বিশ্বকাপ সহ তিন টুর্নামেন্টই ভরাডুবি, পার পেয়ে যাবে কি হাথুরুসিংহে? যে কারণে বুমরার সঙ্গে হাত মেলাতে রাজি হননি আম্পায়ার। বিশ্বকাপে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে বলাই ভনকে ধুয়ে দিলেন হরভজন। ব্যর্থ বিশ্বকাপ শেষে বিদেশি লিগ খেলতে যাচ্ছেন সাকিব মুস্তাফিজরা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।